আসসালামু আলাইকুম, কেমন আছেন? হ্যাঁ, আপনাকেই বলছি, আপনিই তো ভিডিওটি দেখছেন। যেহেতু ভিডিওটি দেখছেন তার মানে আপনি এই হিরো হাঙ্ক, নতুন হিরো হাঙ্ক একশো পঞ্চাশ সিসি বাইকটি সম্পর্কে জানতে আগ্রহী। আচ্ছা প্রিয় ভিউয়ার্স, চলুন তাহলে জানি বাইকটি আসলে কেমন। বাইকটি সম্পর্কে এক কথায় যদি প্রথমেই বলি তাহলে বাইকটি বলা যায় যে মজার একটি বাইক। এখন কথা হচ্ছে যে মজার যে বাইকটি বললাম, কেন বললাম মজার বাইক? এর প্রধান কারণ হচ্ছে বাইকটির ইঞ্জিন খুবই স্মুথ একটা ইঞ্জিন এবং সাউন্ড খুবই কম। আপনি যখন বাইকটি পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার স্পিডে রান করবেন, আপনি শুধুমাত্র বাতাসের সাউন্ডই শুনতে পাবেন, বাইকের ইঞ্জিনের সাউন্ড কিন্তু শুনতে পাবেন না। দ্বিতীয় যে বিষয়টা সবচেয়ে বেশি ভালো লাগছে সেটা হচ্ছে যে এই বাইকটার পিছনের সাসপেনশন। ভাই বিশ্বাস করেন, বাইকটি যখন আপনি আট থেকে দশ হাজার কিলো রান করবেন, পিছনের সাসপেনশনটি এত স্মুথ হবে, মানে মজাই মজা। এই দুইটা বিষয় তো ভালো পেলাম। এবার বলতেছি যে দেখতে কেমন লাগে। এখন এই দেখার বিষয়টা আপেক্ষিক, এক একজনের এক একটা ডিজাইন ভালো লাগে। অনেকের ওল্ড হাঙের ডিজাইনটা ভালো লাগতো, অনেকের আবার এই ডিজাইনটা ভালো লাগে। এটা নিয়ে কথা না বলি। তবে কথা হচ্ছে যে আমরা যারা মধ্যবিত্ত আছি, আমরা তো অনেক কষ্ট করে একটা বাইক কিনি। এখন আমরা যদি টাকা দিয়ে এই বাইকটা কিনি, এটা কি আমাদের কেনা উচিত হবে বা এটা কি ভ্যালু ফর মানি হবে? এখন বিষয় হচ্ছে ভাই, আপনি যদি দেখা গেল যে খুব স্পিড চান, সেই খুব স্পিড আপনার এই বাইকটা দিতে পারবে না, তবে স্মুথ একটা রাইডিং এক্সপিরিয়েন্স দিতে পারবে। এখন আপনি যদি ঠান্ডা মাথার ড্রাইভার হন যে না আমি ঠান্ডা মাথায় বাইকটি ড্রাইভ করব এবং আরামদায়ক কমফোর্টেবলভাবে বাইকটি চালানোর চেষ্টা করব, তাহলে এই বাইকটা আপনার কমফোর্ট দেবে, আপনি শিওর থাকতে পারেন। আর সবচেয়ে যে বিষয়টা ইম্পর্টেন্ট, বাইকটার বডি কোয়ালিটি কেমন, বাইকটার পেইন্ট কোয়ালিটি কেমন। এখন এই বাইকের বডি কোয়ালিটি আর পেইন্ট কোয়ালিটি টোটালি ডিপেন্ড করে আপনার উপর। আপনি যদি একটু যত্ন করে বাইকটা চালান, একটু যত্ন করে রাখেন বাইকটাকে, দেখা গেল যে বাইকটা আপনাকে অনেক দিন লংজিভিটি দিবে। পূর্বের যে ওল্ড হাঙ্ক বাইকটি ছিল সেটার কোয়ালিটিও ভালো ছিল অনেক, বাইকের পেইন্ট কোয়ালিটি, বাইকের বিল্ড কোয়ালিটি অনেক ভালো ছিল। এটাও খারাপ না, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। তবে যদি বলেন দুইটার ভিতরে কম্পেয়ার করতে, তাহলে বলবো যে পূর্বের যে ওল্ড হাঙ্ক বাইকটি ছিল সেটা এর থেকে ভালো কোয়ালিটির, আর সেটা আবার কনফিডেন্স চালায় কনফিডেন্স কম পাবেন, এটা বেশি পাবেন। এই এটাও ভালো, ওটাও ভালো, দুইটাই ভালো, তবে বেশি ভালো আগেরটা। কি চিন্তা করতেছেন বাইকটি কেমন? যদি আপনার বাইকটি ভালো লাগে আপনি নিতে পারেন, আপনি হতাশ হবেন না, শিওর থাকতে পারেন। তবে বাইকটি একটু যত্ন করে চালাতে হবে, একটু যত্ন করলে দেখা গেল বাইকটি আপনাকে অনেক দিন সার্ভিস দিবে। ঠিক আছে, তাহলে অনেক অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন সবাই। আর যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক এবং সাবস্ক্রাইব করতে পারেন। সামনে আবার ভিডিও দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।